কি মাছ?
কি কি মাছ আছে?
বাটা মাছ, রুই মাছ, মির্গি মাছ।
খেরকাটি মাছ আছে কইলাম যে, খেরকাটি আছে, দেখি কেমন খেরকাটি মাছ তো ভালো দেখা যায়। কত কেজি এটা?
একশো সত্তর বেশি ভাই,
একশো সত্তর।
সত্তর ষাট
কমায় রাখা যাবে না?
কমায়, দাম বেশি।
হ্যাঁ, কেজি মাছের দাম তো কম।
মির্গি মাছ
একশো বিশ টাকা রাখেন, দুই কেজি দেন।
হয় ভাই, আমাদের কিনা নাই, আমাদের কিনা একশো।
হ্যাঁ, এটার মধ্যে কি
এই যে মাছটা স্বাদের মাছ, পুঁটি না, ওই যে ওই ছোট।
পুঁটি?
এই যে দেড়শো টাকার হয়েছে, একশো বাহান্ন টাকা হইলো, দেড়শো টাকা রাখলাম, ওইটা দুইশো।
আর এটা দুইশো না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু মাছ নিছি, আপনারা তো দেখলেনই। এই যে খেরকাটি মাছ, আমি খেরকাটি মাছ অনেক দিন ধরেই খুঁজতাছি। তো এই খেরকাটি মাছগুলা একটু ভালো, এই জন্য নিলাম। আপনি এটা রাখলো দেড়শো টাকা কেজি, দুইশো টাকা নিলাম। আর এখানে রয়েছে পাঁচ মিশালি মাছ, মানে সব রকম মিলানো, সিলভার, তারপর পুঁটি, বাটা, মানে এরকম পাঁচ মিশালো মাছ। এটা নিল দেড়শো টাকা কেজি। এখান থেকে আমি প্রায় মাছ নিই, এই মাছগুলো খুব স্বাদের হয়। তো দামটা একটু বেশি বেশি লাগলো আমার কাছে, তারপর নিলাম।
মাছগুলো তাজা তো।
আসলে খেরকাটি মাছ আমার ভেজে খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি খেরকাটি মাছটা নিলাম। আসলে জুয়ের খেরকাটি মাছ পছন্দ না, ও কাটার জন্য খাইতে চায় না, আমি ঘুরি ফিরি খাই, আমি আর নাহিদ। জুয়ে করতেছে। আমি একটু বাজারে যাবো। আমি এই যে এই ছোটো মাছগুলো নিলাম আপনার ওই যে সাইজনির ডাটা দিয়ে খাওয়ার জন্য। দেখি হাটে সাইজনির ডাটা পাওয়া যায় কি না। আমার এই সবজি বাগানে কোনো সাইজনির গাছ নেই, তো সাইজনি গাছ লাগাবো এবার।
ওই যে ডাল কাটলে তখন এনে ডাল লাগে।
হ্যাঁ, ডালেই লাগাই দেবো।
পুঁটি মাছগুলো অনেক তাজা।
মামুনি
এই যে তোমার বাবা এসে পড়ছে নাজিফা।
কান্না করতেছো কেন? আসো, দেখো তোমার জন্য কি আনছি দেখো।
জুতো পরো, জুতো পরো।
আসো আসো,
আচ্ছা আমার কোলে দাও, কোলে দাও, না না ধরো ধরো, আসো।
যাও বাবা যাও।
ওরে বাবা, আইয়া। জি বাবা,
কি ও বড়া ভাজা নিয়ে আনছো?
হ্যাঁ
এই দেখো তোমার জন্য কলা আনছে,
কলা দিয়ে খালি ভাত খাওয়া কইলা। তোমার রাজহাঁসের জন্য দেখছো কি আনছি?
ডাটা আনছো।
হ্যাঁ ডাটা দিয়ে মাছ।
এর থেকে নরম ডাটা পেলা না? শক্ত
না এখন আর নরম ডাটার সময় আছে, এখন তো সব শক্ত হয়ে গেছে না।
নরম হইলে অনেক টেস্টি তার একটু ভালো।
মাছ দিয়ে রান্না করা। এই যে কাঁচামরিচ,
কি আনছে দেখি আম্মু? কাঁচামরিচ। কত আনছো কাঁচামরিচ?
আর এই যে তোমার রাজহাঁসের জন্য বাঁধাকপি আনছি, তিনটা আনছি।
কয়টা আনছো? তাই একটু বেশি আনতে পারলা না? চলো আমরা দুধ নিয়ে আসি।
বেগে ধরলো পুরা বেগে পাঁচ টাকা পিস,
কত করে নিল? আল্লাহ তাআলা একটু বেশি আনলে ভালো হইতো, কারণ রাত খায়। বড় বড় কত বড়
মোটা মোটা দেখে নিয়ে আনছে। পাঁচটা খাওয়া যেতে থাকো, শেষ হলে আবার নিয়ে আনবো নে।
ভালো হইছে। তুমি ইফতার করে ফেলবা এখনই নাজিফা? এখনই ইফতার করে ফেলবা?
ওই ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করো।
জুতা পরো আম্মু। হ্যাঁ।
ডাটা কত করে কেজি জানো?
কত?
এক পোয়া আছে চল্লিশ টাকা, হাফ কেজি। এটা হাফ কেজি আনছি, এটা আশি টাকা নিচ্ছে।
এটা কত? বাবা এত দাম!
সিজন ওয়াইজ জিনিস যে।
এই সিজনের এই প্রথম ডাটা খাওয়া আমাদের না?
ডাটা রান্না করো।
সবকিছু রেডি করে রাখছি, শুধু রান্না করবো।
এগুলো ঘরে নিয়ে যেত শুনতো না
জি মামুনি, কলা খাচ্ছ? তুমি কি ইফতারি করছো?
আন্টি? ওইগুলা কি ঢেঁড়স ভাজি করতেছি।
এ আমি তো মনে করলাম যে এটা তেমনটা আঁশ হবে না, আঁশ তো ভালোই আঁশ।
না ভালো শক্ত হয়ে গেছে বুঝছো?
ডাটাগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে, হ্যাঁ, কিন্তু এত মোটা মোটা আঁশ।
হ্যাঁ
এই ডাটাটা নরম।
না, আমি জিততে দিছি।
কে দিছিস তা?
আচ্ছা, কাদের ইফতারি?
জানি না তো,
আমি চিনি না।
আমরা তো চিনি না।
কি কি দিছে ইফতারিতে? খোলো তো। আইটেম মনে হচ্ছে মেলা কয়টা আইটেমে।
হুম,
আজকে কাগের ইফতারি ছিল?
বলতে পারলাম মাইকে বইলা দিব না তুমি।
লেবু, পেয়ারা,
পেয়ারা,
বিস্কিট দিছে, বিস্কিট বের করা, বিস্কিট, পেয়ারা, আলুর চপ,
আলু চপ, বেগুনি,
বেগুনি, তরমুজ, কলা, খেজুর,
তারপর তরমুজ, কলা, আপেল, খেজুর, বুট,
পেয়ারা,
মিষ্টি,
মুড়ি, ওরে বাবা, মিষ্টিও দিছে।
শসা, গাজর। হ্যাঁ, শসা গাজর না।
হুম।
অনেক আইটেম আছে।
সবাই।
হয়েছে।
আমাদের তো পানি দাও,
খাবা।
পানি দাও, পানি দাও, একটু চিনি খাই, একটু চিনি খাই। খোলা আছে।
একটা
মেকুর এই যে ভাঁড় ভেঙে খেয়ে গেল, দই খেয়ে গেল।
রোজা রাখো নাই?
ও দুজনেরই গলা একটা অবস্থা।
একটা। খাই।